নমস্কার বন্ধুরা, দেখো একটা বড় কাঁকরোল নিয়েছি, এই গাটা কাটা কাটা রয়েছে, এইগুলো আমি ভালো করে ছেলে ফুলে দেব। এই যে আমি ছুলছি, এটাকে বটি দিয়ে ছুলে নেব ভালো করে। ছুলে এবারে গোল গোল করে আমি কেটে নেব, একটু মোটা মোটা করেই কাটিছি, দেখো মোটা মোটা হয়েছে। এবার আমি ধুয়ে নিয়ে নিলাম। এবার এতে নুন আর হলুদ মাখাবো পরিমাণ মতন। হলুদ দিয়ে দিচ্ছি। এবারে গ্যাস জ্বেলে দিলাম, কড়াই বসিয়ে দেবো গ্যাসে। এবার নুন হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, সর্ষের তেলেই এটা বানাবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাঁকরোলগুলো এক একটা করে ছেড়ে দিচ্ছি। দিয়ে এটাকে লাল লাল করে ভাজতে হবে। আমি এবার চাপা ঢাকা দিয়ে দিয়ে একটু কমিয়ে দিলাম, ঢাকনাটা উঁচু করে দেখি, অন্য পিঠটাকে উল্টিয়ে দেব। এইভাবে নরম করে আমি বেশ সুন্দর করে ভাজবো। একটু গ্যাস বাড়িয়ে নিলাম। এবার আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে দিলাম। সঙ্গে আমি টমেটো গ্রেট করে নিয়েছি, আর দেব নারকেল বাটা। এইভাবেই আমি এই মশলা দিয়ে আমি এটা করব। দেখো বন্ধুরা, আমি লাল লাল করে কাঁকরোলটাকে ভেজে নিয়েছি। কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। নিয়ে যে মশলাটাকে আমি রেখেছিলাম, মশলাটা একটু জল দিয়ে আমি গুলে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব। একটু তেল ছাড়া পর্যন্ত আমি কষবো। তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম নারকেল বাটাটা। নারকেল বাটাটা দিয়েও আমি অনেকক্ষণ ধরে একটু কষে নেব। এবারে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কাঁকরোল ভাজাটা। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে সিমিয়ে দিয়ে। এবার খানিক বাদে আমি দেখলাম এটা ঢাকনাটা উঁচু করে, দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। এটাকে আর শুকনো করব না। দেখো কাঁকরোল সুন্দরী এরমভাবে রান্না করে খেয়ে দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের ভিতর শেয়ার করে দিও। আমার রেসিপি কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, ভালো থেকো।